তারকেশ্বর বিধানসভার অন্তর্গত কোটালপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবছর 49তম বর্ষে পদার্পণ করল। আজ মহাসপ্তমী। এই মহাসপ্তমীতে বিভিন্ন পূজা অর্চনার মধ্য দিয়ে সপ্তমীর পুজো শুরু হয়েছে। এই পুজো প্রাঙ্গণে বহু মানুষের ঢল চোখে পড়ার মতো। এই পুজোর প্রধান উদ্যোক্তা তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয়। আসুন দেখে নিই ও শুনে নিই এই পুজো উদ্যোক্তা রামেন্দু সিংহ রায় মহাশয় কি বলছেন।
কোটালপুর সার্বজনীন দুর্গোৎসব, এই পুজোটা কত বছরের হচ্ছে?
এবছর 49তম বর্ষ।
এই পুজো নিয়ে কি বলবেন আপনি?
এই পূজা যখন শুরু হয় তখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমাদের বড়রা শুরু করলো, আমি সেদিন থেকেই এই পূজার সঙ্গে যুক্ত। তখন পূজার যে সমস্ত জোগাড় এইসবেতেই লিপ্ত হতাম। তারপর আস্তে আস্তে একেবারে পূজা কমিটির কখনো সভাপতি, কখনো সেক্রেটারি, আজও তাই। এবং আস্তে আস্তে পূজা অনেক বড় হয়েছে, বহু মানুষের সমাগম ঘটেছে। যারা শুরু করেছিল অনেককে হারিয়ে ফেলেছি। তা সেই জায়গাতে তাদের আশীর্বাদ নিয়ে আগামী বছর 50 বছর আমরা এই পূজা করব। বহু মানুষ এই পূজার প্রাঙ্গণে আসে, সকলকে একটা বার্তা আমরা পৌঁছাই। পূজাটা আমাদের হিন্দু ধর্মের হলেও এখানে আমাদের যারা পূজার সঙ্গে যুক্ত অনেক মুসলিম মানুষও, তারা অর্থনৈতিকভাবে এবং কায়িক শ্রমের মাধ্যমে এই পূজার সঙ্গে যুক্ত আছে। তা এখানের উৎসবটা একেবারে মাননীয় মুখ্যমন্ত্রীর যে কথা, উৎসব ধর্ম যার যার উৎসব সবার, তার একেবারে এখানে পূর্ণ বাস্তবায়তা পাওয়া যায়। তাই বলবো এই প্রাঙ্গণে সবাই আসুক এই কটা দিন। যদিও এবারে আবার একটা নিম্নচাপ, দশমীর দিন ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিচ্ছে। মাকে বলবো যে অন্তত রক্ষা করতে।
বঙ্গবাসী এই কটা দিন আত্মীয় স্বজন পরিবারকে নিয়ে পথে নামে মায়ের দর্শন পাওয়ার জন্য, যা আজকে সারা ভারতবর্ষের প্রথম স্থান দখল করেছে পশ্চিমবাংলার এই দুর্গোৎসব। আবার এর কার্নিভাল, যা ইউনেস্কো দ্বারা হেরিটেজে পরিণত হয়েছে, অন্তত ওই হেরিটেজ পর্যন্ত ওয়েদারটা ভালো থাকে, এটা মায়ের কাছে প্রার্থনা। আর সবাইকে বলবো, পূজা প্রাঙ্গণে সবাই আসুন, একসাথে আনন্দ করব, একসাথে মায়ের পায়ে অঞ্জলি দেব, এই বার্তাই সবাইকে।
আগামী বছর 50 বছর পূর্তি হবে, সেই নিয়ে অন্যরকম কিছু ভেবেছেন কি?
না, এখন কিছু ভাবনা নেই। এখন 2026-এ পশ্চিমবাংলার বিধানসভার নির্বাচন, এখন নির্বাচন নিয়েই চিন্তা ভাবনা।
তো পয়সা নিয়ে দুটো রাখতে
সেই নির্বাচন মিটুক, তারপর 50 বছর নিয়ে আমরা চিন্তা ভাবনা করব।
পয়সা তো দুটো
Thank you sir.